আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে অর্থাগমন বৃদ্ধির টোটকা দিব। অর্থাগমন বলতে কি, মানে আপনার টাকা পয়সা আসতেই থাকবে, এটা বাড়ানোর আর কি। মানে টাকা পয়সা কিভাবে আসবে এখন আমি বলে দিচ্ছি। মনে করেন আপনি ব্যবসা বাণিজ্য করেন, সেখানেই আপনার অধিক সাফল্য থাকবে, অনেক বেশি বেচা কেনা বেড়ে যাবে, যে কোনোভাবে গায়েবী বা যে কোনোভাবেই আপনার টাকা পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে। এটাই হচ্ছে মূলত অর্থাগমন বৃদ্ধির টোটকা। তো টোটকা সাধারণত খুব খতরনাক লেভেলের কাজ করে। আপনি দেখবেন যে মন্ত্রের থেকেও কিন্তু টোটকা বেশি কাজ করে যদি আপনি প্রপার ওয়েতে এটা প্রয়োগ করতে জানেন। তো প্রথম থেকে পুরো ভিডিওটা প্রথম আপনাদেরকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা এই মধ্যে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত একটা জিনিস বলে দিই, টোটকা হচ্ছে গোপনীয় জিনিস। এই জিনিসটা যদি প্রকাশ পেয়ে যায় তাহলে আপনার টোটকার কার্যকর ক্ষমতা টোটালি নষ্ট হয়ে যাবে, ওইটা আর কোনো কাজে করবে না। সুতরাং টোটকা করার আগে আগে আপনার নিজের গোপনীয়তাটা রক্ষা করবেন। এটার জন্য বিড়ালের নখ, বিশেষ করে কালো বিড়াল হলে সবথেকে ভালো হয়, কালো একবারে কুচকুচা কালো, সেরকম বিড়ালের নখ আপনার ব্যবসার স্থানে অথবা দোকানে অথবা টাকা যেখানে রাখেন, সেটা মানিব্যাগ হোক বা ক্যাশ বক্স হোক, সেখানে রেখে দিতে হবে। আপনার জীবনে অর্থাভাব হবে না, খালি বাড়তেই থাকবে, মানে টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এটা গোপনীয়তার সাথে রাখতে হবে। আপনি যদি কালো কুচকুচে বিড়াল নাও পান তাহলে অন্যান্য বিড়ালেরও হবে, তবে কুচকুচে কালো যদি বিড়াল হয় তাহলে সেটা সবথেকে ভালো। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সংগ্রহ করে তান্ত্রিক উপাচার মেনে গুরুকে আশীর্বাদ বা গুরু প্রণাম মন্ত্র জপ করে গুরু দীক্ষা বা গুরু দক্ষিণা দিয়ে তারপর আপনি সেটা আপনার কাছে রেখে দিবেন। টাকা পয়সা যেখানে রাখেন বা ব্যবসা প্রতিষ্ঠানে রেখে দিবেন। টাকা পয়সার জীবনে অভাব করতে হবে না। এটা যদি আপনি গোপনীয়তার সাথে রাখতে পারেন, টাকা পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে। টোটকা খুবই খতরনাক, আমি আবারও বলতেছি, টোটকা দিয়ে যদি আপনি কোনো কাজ করে ফেলতে পারেন তাহলে সেটা সারা জীবনই স্থায়ী থাকবে যদি সঠিকভাবে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।